নয়াপল্টনে বিএনপির সমাবেশ শুরু। খালেদা জিয়ার মুক্তির দাবিতে সমাবেশে যোগ দিয়েছে নয়াপল্টনে বিএনপির কার্যালয়ের সামনে মিছিল নিয়ে যাচ্ছেন নেতাকর্মীরা। রাজধানী নয়াপল্টনে কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আজ বেলা পৌনে তিনটার দিকে বিএনপির সমাবেশ শুরু হয়েছে। সমাবেশে দলের কয়েক হাজার নেতাকর্মী যোগ দিয়েছেন। সেখানে বক্তব্য দিয়েছেন বিএনপির বিভিন্ন স্তরের নেতাকর্মীরা। বিএনপির নেতাকর্মীরা খণ্ড খণ্ড মিছিল নিয়ে রাজধানী নয়াপল্টনে জড়ো হন। দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মুক্তির দাবিতে গত বুধবার তিন দিনের নতুন কর্মসূচি ঘোষণা দিয়েছিল দলটি। প্রথম দিন আজ সকাল নয় সমাবেশে যোগ দিয়েছেন বিভিন্ন নেতাকর্মীরা। এরপর আগামী এক ও তিনে জুলাই সারা দেশের সব মহানগর ও জেলা শহরে সমাবেশ হবে। বিএনপির কার্যালয়কে পেছনে রেখে সমাবেশ মঞ্চ তৈরি করা হয়েছে। মঞ্চে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী ও সেলিনা রহমান, ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলুসহ নিতা রায় চৌধুরী, বিএনপির চেয়ারপারসন উপদেষ্টা পরিষদের সদস্য সচিব নজরুল ইসলাম আবাদিন, ফারুক হোসেন ও কেন্দ্রীয় নেতা শামসুর রহমান শিমুল বিশ্বাস সহ বিএনপির একাধিক সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা সেখানে উপস্থিত ছিলেন।